বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দোকানের শাটার নামিয়ে আমরা শামীম ভাইকে লাইফ টাইম ভ্যাকেশনে পাঠিয়ে দিই। দোকান বন্ধ করে বের হতে দেখি ইটালির বাতাস নিজের বড়লোক আত্মীয়ের বিয়ে বাড়ি থেকে ফিরে এসে এমন ফুর্তি মোড়ে আছে, চারিদিকে গাছের পাতা যেন ডিস্কো করতেছে। পাতাগুলো বলছে, দেখছোস বাতাসের সঙ্গে আমরা কেমন হাইকিক দিচ্ছি। আমি ভাবলাম এই বাতাস আমায় উড়িয়ে বাসায় নিয়ে যাওয়ার আগেই বাসে উঠে পড়ি। হাঁটছি আর বাতাস বলছে, কোথায় যাবি বাবা, ফিরে আয়। রাস্তা দেখে মনে হলো মানুষজন বাতাসকে ভয়ে পেয়ে ঘরের মাটির নিচে গর্তে ঘুরে বসে আছে। যেই না বাস স্ট্যান্ডে আসলাম, অমনি এক বাস যেন সুপারম্যানের মতো উড়ে এসে হাজির। মনে হলো এই বাস আমাকে দেখতে এসে গেছে। বাসে উঠলাম, ঢুকেই মনে হলো বাবা রে, এত এটা বাস না, বিরিয়ানি বানানোর কারখানা। ভিতরে এমন গরম, মনে হলো একজন মশাল নিয়ে বসে আছে। এর চাপে চোখের পলকে চলে এলাম Porta Maggiore। হঠাৎ দেখি এক বুলেট ট্রেন শুয়ে শুয়ে স্টান দেখাচ্ছে। আমি নিচ দিয়ে হাঁটতে হাঁটতে বললাম, বন্ধুরা, এমন সুযোগে সুপারস্টার ফিল্ম নেওয়া উচিত। তার গেটের সামনে এসে চাবি বের করতে করতে মনে হলো কোনো গুপ্তধনের গুহার দরজা খুলতে যাচ্ছি। গেট খুলে পাঁচতলার সিঁড়ি দেখে আমার জুতা বললো, ভাই তোরা উপরে যা, আমি তলায় থাকলাম। তবুও উঠলাম। অবশেষে দরজায় আসলাম। বাসার দরজা খুলে দেখি আবু সাইদ ভাই শুয়ে আছে আর তার মাথায় হ্যালো দেখছি। আমি মনে মনে বললাম, তুমি ঘুমাও ভাই, আমি ফ্রেশ হয়ে জমকালো খাবারের স্বপ্ন দেখি। তাই বন্ধুরা, আমার দৈনন্দিন এই অ্যাডভেঞ্চার দেখে যদি তোমরা না হাসো, তাহলে নেক্সট ভিডিওতে আমাকে বুলেট ট্রেনে নিচ দিয়ে নাচতে হবে। আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই।